কই গো, সব কই গেলে? আমি মাঠ থেকে এইছি, রান্না বান্না হয়েছে নাকি? খিদেতে তো পেট জ্বলছে আমার। কই, খেতে দাও আমাকে। মা, কোথায় তুমি?
হ্যাঁ রে খোকা, আয় খেতে বস, সব হয়ে গেছে, তোকে সব সাজিয়ে খেতে দিয়ে দিচ্ছি, বস বাবা। হ্যাঁ গো, বলো কি বলছো?
কি গো রাগিনী, মায়ের গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
আমি সব করতে চেয়েছিলাম, কিন্তু মাই আমাকে করতে বারণ করলেন। আমি এসেছিলাম সব নিজে হাতে করব বলে, মা আমাকে করতে দেননি। বললেন নতুন জায়গায় নাকি আমি পারবো না কিছু করতে।
এসব কি শুনছি মা? তুমি ওকে রান্নাঘরে ঢুকতে দাওনি কেন? দুজন মিলে না মিলেমিশে থাকলে সংসার চলবে কি করে?
বৌমা, আমি তো তোমার কাছে গিয়ে বললাম মা যে আমি একা হাতে সব সামলাতে পারবো না, আমার শরীর আরও খারাপ হয়ে যাবে। কিন্তু তুমি তো কইলে যে তুমি এসব নাকি জানো না, উনুনে রান্না করতে পারবে না, তাই তো আমাকে সব কিছু করতে হলো। মা, আপনি আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছেন, আমি আপনার থেকে এইসব আশা করিনি মা। আর আমি তোমার নামে মিথ্যে অপবাদ কেন দেব মা? তুমি তো আমার মেয়ের মতো। আপনি যদি এসব না বলেন তাহলে কি আপনার ছেলে এসব বানিয়ে বানিয়ে বলছে? কেনই বা আমি মিথ্যে কথা বলতে যাব মা?
তুমি তো বললে ওকে মেয়ের মতন করে রাখবে। আমি কিন্তু তোমার থেকে এটা আশা করিনি মা। দুজনে মিলেমিশে কাজ করতে পারছো না?
ঠিক আছে বৌমা, আমি ক্ষমা চাইছি তোমার কাছে, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়ে গেছে, তুমি রাগ করো না মা। এক সংসারে তো এই রকম ছোটোখাটো জিনিস হতেই থাকে। চলো সবাই মিলে খেয়ে নি, অনেক বেলা তো হলো নাকি। ভগবান শ্রীকৃষ্ণ, আমাকে শক্তি দাও ঠাকুর, আমি যেন ওদের মধ্যে বাধা হয়ে না দাঁড়াতে পারি। তুমি দেখো ঠাকুর, ওরা যেন ভালো থাকে। খুব শখ করে তো ছেলের বিয়ে দিলুম, কিন্তু তুমি বলো এখানে আমার দোষটা কোথায়? আমি তো ওকে ভালোই ভেবে নিজের মেয়ের মতন করে এখানে ঘরে এনেছি। আমি কি ওকে কখনো আলাদা চোখে দেখেছি যে ওর বিরুদ্ধে আমি ষড়যন্ত্র করব? এমন ছোট মন তো আমার কখনোই ছিল নি। কি হবে ভগবান? পুরো লক্ষ্মী প্রতিমার মতো দেখতে মেয়েকে আমার ঘরে নিয়ে এলাম, কিন্তু সবাই ঠিকই বলে, রূপ দেখে কারোর গুণ বিচার করা যায় না। এখন সেই কথা আমি বুঝতে পারছি। এখন আর কি হবে এসব ভেবে, আমার যে পোড়া কপাল। কি জানলার ধারে বসে বসে আপনি আকাশ দেখেন আমি বুঝতেই পারি না। সব কিছু কি আপনাকে বলে বলে করাতে হবে মা? আপনাকে তো বলেছি, যেমন আমি বলবো তেমন সব করে রাখবেন। সকালে উঠে ফুল তুলে পুজো করে ঘরে সব ঝাড় দিয়ে রান্নাঘরের সব কাজ করে রাখবেন। আর কি রান্না হবে সেসবও কিন্তু আমার থেকে জেনে যাবেন। আমার অপছন্দের রান্না আমি কিন্তু খাবো না। বৌমা, তুমি কি করে এরকম আমার সাথে করতে পারো? তুমিও কি তোমার মায়ের সাথে এমনভাবেই দুর্ব্যবহার করতে? আপনার এত সাহস, আপনি আমার মায়ের সাথে আপনার তুলনা করছেন? আমি আমার মায়ের সাথে কেমন ব্যবহার করব না করব সেটা কি আমি আপনার থেকে জানবো? এসব কথা আমাকে বলবেন না। আমি আপনার থেকে কোনো রকম আদেশ নেব না। আমি কার সাথে কি ব্যবহার করব না করব সেই শিক্ষা আমার আছে। আমি যথেষ্ট শিক্ষিত।
কি গো রাধার মা, সব ঠিক আছে তো? তুমি এত ভোরে এখানে কি করতে আসছো?
আর বলো না, কি যে বলি, রাধার তো খুব শরীর খারাপ, তাই যাচ্ছি একটু বৈদ্যের কাছে।
তা তোমার বৌমা কেমন সব সংসারের হাল ধরলো, সব ভালো তো?
হ্যাঁ গো, সব ঠিক, বৌমাই সব করে, আমাকে কিচ্ছু করতে হয় না। আমি এখন তো রাধার সেবা শুশ্রূষাতেই ব্যস্ত। যাই, হ্যাঁ, পরে কথা হবে।
হ্যাঁ গো যাও, আমিও চলি। সকালে ফুল তুলতে গিয়ে আপনি পাড়ার মোড়ে দাঁড়িয়ে গল্প করেন আর বাড়ির সব ঘটনা সবাইকে বলেন। বউয়ের নামে কত নিন্দাই আপনি করে বেড়ান সবার কাছে। আপনার ছেলেকে বলবো যে আপনি পাড়ায় গিয়ে গিয়ে সবার কাছে আমার নামে নিন্দা করেন। কি গো, কোথায় তুমি? এদিকে এসো তো, অনেক হয়েছে, আর আমি এসব সহ্য করব না।
তুমি এতক্ষণ বাইরে কার সাথে গল্প করছিলে? তুমি কি ঘরের কথা অন্যের কানে গিয়ে লাগাচ্ছ?
তোমার মা সকালবেলায় ফুল তোলার নামে সবার কাছে গিয়ে গিয়ে বাড়ির বউয়ের নামে সব কিছু বলে। আমি আর এখানে থাকবো না, আমি আমার বাড়ি চলে যাব। এসব আর চলবে না, আমি অনেক সহ্য করে নিয়েছি। লোকের কাছে আমাকে ছোট করা।
আমি তো ফুল তুলতে গেছিলাম, ওই পাশের বাড়ির রাধার মায়ের সাথে কথা বলছিলাম। রাধার নাকি খুব শরীরটা খারাপ, তাই আমি ওকে বলছিলাম যে।
আপনি একটু চুপ করুন মা, আপনার এই মিথ্যে নাটক আমার আর ভালো লাগে না।
বৌমা, আমি মিথ্যে বলিনি, আমি সত্যি বলছি। আমি মিথ্যে কেন বলবো মা? কেনই বা তোমার নামে পাড়ায় গিয়ে নিন্দে করব?
ঠিক আছে, আর মেলা বকো না তো, আমাকে একটু চা করে দাও, আমাকে বেরোতে হবে।
দেখতে দেখতে রাম ও রাগিনীর বিবাহের এক বৎসর কেটে গেল। তাদের হলো এক পুত্র সন্তান। রামের মা তাতে খুবই আনন্দিত। তার ধীরে ধীরে সব মনের ইচ্ছাই পূর্ণ হলো, শুধু একটাই আক্ষেপ রয়ে গেল, সে তার বৌমাকে মেয়ের মতো ভালোবাসতে চেয়েছিল, কিন্তু সেই ইচ্ছা যে তার কখনোই পূর্ণ হয়নি, কারণ রাগিনী কোনোদিনই তাকে ভালো চোখে দেখেনি। সে সব সময় তাকে কটু কথা বলে গালমন্দ করত। সে মনে মনে ঠিক করে রামের মাকে মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে বার করে দেবে। সেই সুযোগের অপেক্ষার অবসান ঘটে ও হঠাৎ একদিন রামের মাকে রাগিনী বাড়ির বাইরে বার করে দেয়। সেই সব কিছু ঘটে রামের চোখের সামনে, কিন্তু রাম স্ত্রীর প্রেমে অন্ধ হয়ে নিজের মাকে অত্যাচারিত হতে দেখে। সে ভুলে যায় কোনটা ঠিক কোনটা ভুল।
খোকা, আমার সাথে তোরা যা করলি তোদেরও তাই হবে। দুঃখী মাকে আজ তোরা বুঝলি না বাবা। বাড়ি থেকে এইভাবে মিথ্যে অপবাদে বার করে দিচ্ছিস। কোনো ভুলই তো আমি করিনি। ভালোবেসে বউকে ঘরে আনতে চেয়েছি, কিন্তু সেই বউয়ের কথায় তুই মাকে ভুল বুঝলি। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তোদের মধ্যে আর বাধা হয়ে দাঁড়াবো না। তোরা ভালো থাকিস।
সেই দেখে রামের মা অনেক কষ্ট নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। শীঘ্রই পার হয়ে যায় তিরিশটা বছর। এখন রাম আর রাগিনীর ছেলে রতনের বিবাহ উপযোগী, কিন্তু এই শুভক্ষণে রাম আর তাদের মধ্যে নেই। রাগিনী আনন্দের সাথে তার ছেলের বিয়ে দেয়। রতন কাজের সূত্রে বাইরে থাকবার জন্য রতনের স্ত্রী আর রাগিনী থাকে একই বাড়িতে।
তাদের মধ্যে কোনো বনিবনা হয়নি। রতনের স্ত্রী রাগিনীর সাথে খারাপ ব্যবহার করতে থাকে আর একদিন হঠাৎ তাকে বাড়ি থেকে বার করে দেয়।
তুমি আজ আমার কাছে নেই, আমাকে একা ফেলে চলে গেছো। ভগবান, ভগবান, আমার সাথে এটা কি হলো? আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমিও যেমন আমার শাশুড়ির সাথে দুর্ব্যবহার করেছিলাম, আমাকেও সেই ফল ভোগ করতে হলো। আমি আমার কর্মের ফল পেয়েছি, যেমন কর্ম করেছি তেমনই ফল পেয়েছি। আমাকে ক্ষমা করে দাও।
ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কি রকম লাগলো। এইরকম ভিডিওগুলো আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।